স্বপ্নের মালদ্বীপ, সাদা বালির সৈকত, নীল সবুজ স্বচ্ছ সমুদ্র আর পানির ওপর ভেসে থাকা ভিলা। এটা কোনো স্বপ্ন নয়, এটাই মালদ্বীপ। দক্ষিণ এশিয়ার বুকে ভারত মহাসাগরের মাঝখানে ছড়িয়ে থাকা এক রত্ন মালদ্বীপ। প্রায় 1200টি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি বিশ্বব্যাপী হানিমুন কাপলদের স্বপ্নের ঠিকানা। রাজধানী মালের জনজীবন তুলনামূলক ব্যস্ত, তবে বেশিরভাগ পর্যটকরা পাড়ি জমান শান্ত নিরিবিলি দ্বীপগুলোর দিকে। স্কুবা ডাইভিং, কোরাল রিফ দেখা কিংবা সমুদ্র সৈকতের ধারে বসে রোদ পোহানো, মালদ্বীপে প্রতিটি মুহূর্ত আপনি পাবেন স্বস্তি আর প্রশান্তি। এখানকার রিসোর্টগুলো পানির ওপর তৈরি, যেমন এক একটা স্বর্গীয় ঘর। তবে বাজেট ভ্রমণকারীদের জন্য রয়েছে লোকাল আইল্যান্ড, যেমন মাফুসি, হুলুমালে। মালদ্বীপ একটি ইসলামী দেশ, তাই সংস্কৃতিতে ইসলামী রীতিনীতি দৃশ্যমান। রমজানে রোজা রাখা, মসজিদে নামাজ আদায় করা আর পর্যটকদের জন্য কিছু সাধারণ নীতিমালা মেনে চলার অনুরোধ থাকে। ভ্রমণের জন্য অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত সময়টা সবচাইতে সুন্দর। আর হ্যাঁ, ভিসা চিন্তার কিছুই নেই, বাংলাদেশিদের জন্য মালদ্বীপ ভিসা ফ্রি। আপনি যদি স্বর্গের খোঁজে থাকেন, তাহলে মালদ্বীপ হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ছুটি নিন, ব্যাগ গুছিয়ে ফেলুন আর একবার ঘুরে আসুন স্বপ্নের মালদ্বীপ থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, মালদ্বীপ ঘুরে এলে আমাদের জানাতে ভুলবেন না।